রহিম, আমি মোহাম্মদ মোর্শেদ আলম, বিফি, রামগঞ্জ উপজেলা। আজকে আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি কালিচ্ছর, লক্ষ্মীপুর জেলার মধ্যে কালিচ্ছর গ্রামে। এখানে আসি অত্যন্ত আনন্দের সাথে বলতে পারি, আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমাদের ব্র্যাক ওয়ান ধান ফলন দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কৃষক অনেক অত্যন্ত খুশি। এই ধানগুলাতে যথেষ্ট পরিমাণ ধান রয়েছে এবং চিটা নাই। এই ধানের ফলন অত্যন্ত ভালো হয়েছে। আশেপাশে যত জমি আছে সকল জমিতে আমাদের ব্র্যাক ওয়ান ধান আলহামদুলিল্লাহ ফলন অত্যন্ত ভালো হয়েছে। তাই কৃষক ভাই হ্যাপি। কৃষক ভাইয়ের ফলন দেখে আশেপাশে কৃষকেরা বলতেছে এটা কি ধান, এটা জানার জন্য, মানে এটার মেয়াদ কতদিন, এটার ফলন কেমন হবে, এটার বিষয়ে জানতে চাইছিল। সেই কারণে আমরা এসেছি আশেপাশের কৃষকদের সাথে এই ধানের ব্র্যাক ওয়ান ধান নিয়ে কথা বলার জন্য। তারা ব্র্যাক ওয়ান ধানের সম্পর্কে জেনে অত্যন্ত খুশি এবং আগামীতে তারা ব্র্যাক ওয়ান ধানে চাষ করবেন এই আশাবাদ ব্যক্ত করেছেন।